একটা অর্ডার ছিল, অর্ডার করেছিলাম বেশ কিছুদিন আগে, আজকে চলে আসছে। ঈদের আগে আসবে সেটা আমি জানি, এই তো বেশ কিছুদিন সময় লেগে গেছে। এই তো চলে আসলো আমার অনেক পছন্দের বেডশিট। এর মধ্যে আছে পর্দার কাপড়, কোলবালিশ, আর আছে কভার, দুটো বালিশের কভার। আর এই মিলে সবগুলো ঠিকঠাক আছে কিনা একটু চেক করে নিচ্ছি। আমার এত এত বেশি পছন্দ হয়েছে, সব মিলে অনেক অনেক সুন্দর ছিল, কাপড়গুলো অনেক সুন্দর। আর বালিশের কভারটা তো আমার অনেক পছন্দ হয়েছে, কারণ সাইড দিয়ে যে কুচি দিয়ে আছে হালকা। বেডে বিছাইলে বুঝতে পারবো কেমন সুন্দর লাগছে। এখন তো বিছানোর সময় নাই, জাস্ট ইফতারের আগ দিয়ে নিয়ে আসছে। এখন এটা দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা। এ তো এটা বালিশের কভার। আর একটা সুন্দর জিনিস ফিতাও সঙ্গে দিয়ে দিয়েছে, এটাই বেশি ঝামেলা হয় বালিশের কভার কিনলে, আর ফিতা থাকলে আর সুবিধা হয়। তো মাশাআল্লাহ সব কিছু মেলায় সব কিছু সুন্দর ছিল। এবার পর্দাটা দেখে নিচ্ছি, পর্দাটা কাপড়টা কেমন আছে, লম্বায় কেমন আছে, একটু সম্পূর্ণ খুলে দেখে চেক করে নেওয়াই ভালো। পর্দাগুলো ভালো লেগেছে, রিংগুলো সুন্দর ছিল। অনেক সময় প্লাস্টিকের হতে পারে, কিন্তু না, সব কিছু মিলাই অনেক সুন্দর ছিল। এরপরে আমি রান্নায় চলে আসলাম। আজকে রান্না করব লাউ, আর এখানে পাঙ্গাস মাছ ভেজে নিব। আর ইফতারির জন্য এখানে পেঁয়াজু করব, তাই ডালটা বের করে রেখেছি, ডিপে ছিল। আর মুরগি রান্না করব। আজ মুরগি একটু অন্যভাবে রান্না করব, কারণ প্রতিদিন বাচ্চারা একই রকম খেতে চায় না। মানে এর আর ভুনা করব না, শুধু ভেজে রাখবো। এই তো পাঙ্গাস মাছটা ভেজে নিচ্ছি। আর এইদিকে মুরগিটা একটু প্রসেসিং করতে হবে। মুরগিটা প্রথমে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই তো সবগুলো পিস নিয়ে নিচ্ছি। এরপরে এখন আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে মাখিয়ে রাখবো আধা ঘন্টার মতো। আর এইভাবে মুরগি প্রায় খাওয়া হচ্ছে, কারণ রোজার মধ্যে মুরগি চলছে, এর মধ্যে একই রকমভাবে খেতে ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকমভাবে রান্না করলাম। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর এখানে সব মশলা গুঁড়ো, লবণ থেকে আরম্ভ করে সব পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার, একটু সামান্য ভিনেগার দিয়ে দিব। আর দিলাম সয়া সস। এটা দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব মশলাগুলো, সব দিকে যেন লাগে এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এটা কিছুক্ষণ রেখে দিব। দেওয়ার পরে সবগুলো আস্তে আস্তে একটা একটা করে ভেজে নিব। নিয়ে মশলা কষিয়ে মুরগিটা রান্না করব। এভাবে রান্না করলে মুরগি অনেক ভালো লাগে, খেতেও মজা লাগে, রোস্টের মতো লাগে, কিন্তু রোস্ট না। এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে টমেটো দিয়ে দিচ্ছি কিছু, সস থাকলে বেশি ভালো হতো। এরপরে আমি এখন একটু মশলাটা কষিয়ে নিলাম। নেওয়ার পরে এই মুরগিগুলো ভেজে নিয়েছিলাম প্রথমে। ভাজার পরে মুরগিটা দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে কষানো হয়ে এই ঝোলেই মুরগিটা রান্না হয়ে যাবে। এর মধ্যে আর কোনো ঝোল অ্যাড করবো না, মাখো মাখোভাবে রান্নাটা হবে। এখন আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আজ মনটা অনেক ভালোই ছিল, কারণ আমার বেডশিটটা অনেক পছন্দ হয়েছে, সব মিলে অনেক ভালো লাগলো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।